হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের একটি জেলা আদালতে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক সহ বিভিন্ন Group C পোস্টে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, এখানে আপনাদের কি এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, এখানে ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, কী পোস্ট রয়েছে, কবে থেকে আপনারা আবেদন করবেন, কিভাবে আবেদন এখানে আপনাদেরকে করতে হবে, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু আপনারা অফিসিয়াল নোটিফিকেশন কিংবা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুন বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে বলা রয়েছে যে Office of the District Judge of Purba Bardhaman English Department, অর্থাৎ পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এখানে আপনার যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা যদি অন্যান্য জেলার কিংবা ডিস্ট্রিক্টের বাসিন্দা হয়ে থাকেন, তো অবশ্যই কিন্তু আপনারা নিজেদের জেলার নাম কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো এখানে তার নিচে বলা রয়েছে যে notification for recruitment of different categories post of English Stenographer LDC অর্থাৎ Lower Division Clerk Process Server Summon Bailiff in the Judgeship of Purba Bardhaman for the year 2024। তো এখানে কিন্তু আপনাদের English Stenographer LDC Process Server Summon Bailiff পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে। এখানে তার নিচে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার আর এদিকে ডেট দেখতেই পাচ্ছেন। তো এখানে বলা হয়েছে যে applications from the Indian eligible Indian citizens, অর্থাৎ ভারতীয় হয়ে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তার নিচে এখানে বলে দেওয়া রয়েছে যে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। After publication of employment notification, all related matter will be publish through the website of Purba Bardhaman. তো এখানে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, তো এই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পরবর্তী আপডেটগুলো কিন্তু এক এক করে পাবলিশ হবে। তো এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে যে category of vacancy English Stenographer grade 3 এবং এর সাথে সাথে LDC Lower Division Clerk Process সার্ভারের ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। আর প্রসেস সার্ভারের ভ্যাকেন্সি কিন্তু অনলি ফর মেল, অর্থাৎ এটি মেল ক্যাটাগরিদের জন্য রিজার্ভ রয়েছে। তো এখানে LDC পোস্টের জন্য সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে, 18টি ভ্যাকেন্সি রয়েছে এবং তার পরবর্তীতে এখানে প্রসেস সার্ভার পোস্টের জন্য 5টি ভ্যাকেন্সি রয়েছে আর ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে UR, SC, ST, EWS vacancy রয়েছে, তো এখান থেকে আপনারা ভিডিওটি পজ করে ক্যাটাগরি ভ্যাকেন্সিগুলো দেখে নেবেন।
এর পরবর্তীতে স্কেল অফ পে দেওয়া রয়েছে এবং LDC পোস্টের জন্য 6 পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। প্রসেস সার্ভের জন্য লেভেল 5 এবং এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। এবং তার নিচে এবার আমরা চলে আসবো এলিজিবিলিটি অফ এজ। তো এখানে 18 থেকে 40 বছর হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে এজটি ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2024-এর হিসেব অনুযায়ী। এছাড়া এখানে আপার এজ লিমিট রিল্যাক্সেশন পেয়ে যাবেন SC ST ক্যান্ডিডেটরা 5 বছরের বয়সের ছাড় এবং OBC ক্যান্ডিডেটরা 3 বছরের। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন এবার আমরা দেখে নেব। তো LDC কিংবা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের সবার প্রথমে আমরা দেখে নেব। তো LDC পোস্টের জন্য কিন্তু এখানে আপনার শুধুমাত্র ক্লাস 10 পাস কিংবা মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এবং এর সাথে সাথে বলে দেওয়া রয়েছে যে and at least certificate in computer training। তো এখানে একটি কম্পিউটার ট্রেনিং কিন্তু সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। এবং তার নিচে যে প্রসেস সার্ভার পোস্ট রয়েছে, তো এই প্রসেস সার্ভার পোস্টের জন্য কিন্তু ক্লাস 8 পাস হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং তার উপরে এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে এবং তার সাথে কিন্তু এখানে আপনাদের শর্ট হ্যান্ড চাওয়া হয়েছে এবং তার সাথে টাইপিং স্পিডও চাওয়া হয়েছে 30 ওয়ার্ডস পার মিনিটে। তো এখানে তার নিচে মোড অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে। তো মোড অফ এক্সামিনেশনটি কিন্তু এখান থেকে আপনার ভিডিওটি পজ করে দেখে নেবেন কিংবা এই অফিসিয়াল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই ডিটেলসে এই মোড অফ এক্সামিনেশন কিংবা সিলেবাসটি জেনে নিতে পারবেন। তো এবার আমরা অ্যাপ্লিকেশন ফিতে চলে এসেছি। তো এখানে অ্যাপ্লিকেশন ফি আপনারা দেখতে পাচ্ছেন LDC পোস্টের জন্য 600 টাকা, জেনারেল অ্যান্ড আদার্স ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য 700 টাকা, আর প্রসেস সার্ভারের জন্য কিন্তু 500 টাকা। এছাড়া SST কেন্দ্রের জন্য কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফারে 500, LDC 400, আর এখানে প্রসেস সার্ভারে 300 টাকা আবেদন ফি। আর এখানে আবেদন ফিটি কিন্তু আপনাদের ডিডির মাধ্যমে দিতে হবে, অর্থাৎ ডিমান্ড ড্রাফট কিন্তু এখানে আপনাদের কাটতে হবে। তো সেই ডিমান্ড ড্রাফটের মাধ্যমেই আপনাদের এটি ফিটি দিতে হবে। এখানে আপনাদের বলে দেওয়া রয়েছে যে preferably State Bank of India। আর এখানে কিন্তু কার ফেভারে আপনারা এই ডিডি কিংবা ডিমান্ড ড্রাফটটি কাটবেন এখানে বলে দেওয়া রয়েছে ডিজে অর্থাৎ ডিস্ট্রিক্ট জাজ কাম CDRC Purba Bardhaman, payable at Bardhaman. এবং তার নিচে এখানে বলে দেওয়া হচ্ছে আপনাদের এই ডিডির মাধ্যমে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিটি জমা দিতে হবে। Any other mode of payment of application fee will not be accepted. এবং তার নিচে how to apply লিখে দেওয়া হচ্ছে এবং এখানে নিচে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তো এখানে বলে দিচ্ছি যে এলিজিবল ক্যান্ডিডেটস হচ্ছে may submit eligible hand written or typed single application for the aforementioned post as per given format below। তো এখানে আপনারা কোন ঠিকানায় আপনারা এখানে পাঠাবেন সেই ফরম্যাটটি এখানে বলে দেওয়া হচ্ছে to the district judge cum district recruitment committee of Purba Bardhaman Judgeship Court compound Bardhaman Purba Bardhaman, pin code দেওয়া রয়েছে। এবং এখানে বিভিন্ন আপনার হ্যান্ড রিটেন কিংবা টাইপ করেও কিন্তু আপনারা এখানে এটি আপনারা আবেদন করতে পারেন। এবং এখানে আপনাদের ফরম্যাট দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। আর এখানে কিন্তু লাস্ট ডেট আপনাদেরকে বড় করে লিখে দেওয়া হয়েছে 20/7/2024, অর্থাৎ 20/7/2024-এর আগে কিন্তু এখানে আপনাদেরকে আবেদনটি করতে হবে।
তো এখানে কোন পোস্টের জন্য আবেদন করছেন তো সেখানে কিন্তু আপনাদেরকে লিখে দিতে হবে এবং এখানে আপনাদের যে বিভিন্ন ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে তো সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনাদের এক এক করে ফিল আপ করতে হবে। এবং এখানে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাটের সাথে যাবতীয় ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তো এখানে সেই যাবতীয় ডকুমেন্টস এখানে কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে বলে দেওয়া রয়েছে এবং এখানে পোস্টাল স্ট্যাম্পও কিন্তু আপনাদের দিতে হবে 10 টাকার। তো এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো এখানে দেওয়া রয়েছে। আপনাদের 1 passport size recent colour photograph লাগবে এবং তার সাথে ফুল সিগনেচার কিন্তু আপনাদেরকে করে দিতে হবে। তো এগুলো সব কিন্তু ইনফরমেশান এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসছি। তো এখানে আপনারা আবেদন করার আগে অবশ্যই কিন্তু এই ইনফরমেশন কিংবা জেনারেল ইনস্ট্রাকশনগুলো একবার ভালো মতো পড়ে নেবেন। তো এখানে বলে দেওয়া রয়েছে যে তো এখানে আপনারা কীভাবে পাঠাবেন সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি 13 নম্বরে এখানে বলা রয়েছে by speed post, ordinary post, register পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন কিংবা আপনারা নিজে গিয়েও কিন্তু আপনারা জমা দিয়ে আসতে পারেন। তো এখানে বলে দেওয়া রয়েছে যে the application may also be dropped at the respective হচ্ছে কন্টেনার অর বক্স। তো এবার আমরা এখান থেকে সরাসরি নিচে যাব। তো নিচে এখানে 18 নম্বর বলে রয়েছে যে application are advised to follow the website. তো এখানে এর পরবর্তী আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে ফার্দার ইনফরমেশনের জন্য। আর এখানে লাস্ট ডেট কিন্তু দেওয়া রয়েছে, last date for receipt of application 20/7/2024 within 5 PM, অর্থাৎ বিকেল 5টার মধ্যে কিন্তু আপনাদেরকে এখানে আবেদনপত্রটি পৌঁছে যেতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এই ফুল অফিসিয়াল নোটিফিকেশন এবং অ্যাপ্লিকেশন ফরম্যাটটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।